হাই গাইস, তো সকাল সকাল চলে এসেছি আমি প্রদীপ WB all ভিডিওর তরফ থেকে। তো এই দেখতে পাচ্ছেন সকাল সকাল তো বোর্ডে মাছ তুলতে আসছে। তো গাইস, ইতিমধ্যে আছে আমি সুপার বাজার মার্কেটে, দেখতে পাচ্ছেন সত্যকুলাঙ্গার হারবারে। তো সুপার বাজার, তো এখানে দেখতে পাচ্ছেন সব চিংড়ি মাছ, কত রকমের চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন। তো দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। ওজন করা হচ্ছে কত কিলো চিংড়ি হতে পারে। এই গাইস, ভিডিওটা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। সব চিংড়ি মাছ এটা, এগুলো। তো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি যে কত রকমের চিংড়ি মাছ। তো গাইস, দেখতে থাকুন ভিডিওটা। এরকম গামলা ভরে ভরে সমস্ত চিংড়ি মাছগুলো কেজি দামে বিক্রি করে। দেখুন গামলা ভরে ভরে মাছ ওজন করেছে, কত কিলো হতে পারে। দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। তো এটা হচ্ছে চিংড়ি মাছের বাজার, চিংড়ি মাছের মার্কেট। তো এবার আপনাদেরকে আমি অন্য মার্কেটে নিয়ে দেখাবো। হাই গাইস, তো এবার এসেছি আমি মান্দালি বাজারে। এই যে এগুলো হচ্ছে মান্দালি, দেখতে পাচ্ছেন মান্দালি খুব কম। এগুলো কোট্টা ঝোড়াই ভরে ওজন দামে বিক্রি করা হয়। তো গাইস, এগুলো হচ্ছে কাঁচরা, কাঁচরা বাজার। এটা কাঁচরা কেজি দামে বিক্রি হয়। দেখতে পাচ্ছেন এগুলো কাঁচরা কেজি দামে বিক্রি হয়। তো গাইস, এবার চলে এসেছি আমি কানামা বাজারে, মানে আমাদের বাংলা ভাষায় বলে যে সে কিনাবালি, অক্টোবর, অক্টোপাস, উঠতে কানামা, সেগুলো বিক্রি হচ্ছে। দেখুন এখানে মেলে ছেলেও মার্কেটিং করে, মেয়ে ছেলেরা কাজ করে। এগুলো আছে তোমার এই যে অক্টোবর আছে, বেকানামা আছে, এগুলোতে অক্টোপাস বলে। তো এইগুলো দেখতে পাচ্ছেন ওজন দামে বিক্রি হয়, কেজি দামে বিক্রি হয়।
তো গাইস দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন WB all ভিডিওর তরফের থেকে। এই দেখতে পাচ্ছেন এখানে এটা হলো কানামার বাজার, কানামার সুপার মার্কেট। এখানে কিনাবালি, কানামা, অক্টোপাস এইগুলো বিক্রি হয়। তো এগুলো সব বাছাই করা হচ্ছে, ছোট বড়, ছোট বড় সব বাছাই করা হচ্ছে, দেখতে থাকুন। রাত্রেবেলা তো রাতের এখন 3টা বাজে, রাতের এখন 4টে বাজে। এগুলো বিক্রি হয়ে গেছে, কেজি দামে এগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি। তো গাইস এগুলো যে সেই বোট, ফিশিং বোট, তো এই ফিশিং বোটের থেকে মাছগুলো তুলে তুলে এখানে বিক্রি হয়। রাত্রেবেলার ফুটেজ তো ভালো দেখা যাচ্ছে না। এটা হলো গাইস সে মাছ বাজার, যেখানে সম্পূর্ণ রকমের বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন এখানে মাছ ডাক হচ্ছে, ঝোড়ায় ভর্তি করা মাছ আছে, মাছ এখানে ডাক হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই সব বড় বড় পাইকারিরা আসছে কেনার জন্যে। এই যে এখান থেকে কিনে কিনে এখানে নিয়ে যাচ্ছে। হাই গাইস, তো এগুলো হচ্ছে লাল চিংড়ি।
তো এইগুলো দেখো কেজি দামে এগুলো বিক্রি হচ্ছে। এগুলো অনেক টাকা দাম, 300 350 টাকা কিলো এই মাছের। তো গাইস এগুলো কেজি দামে বিক্রি হয় দেখো। 400 টাকা না জানি 500 টাকা কিলো এই চিংড়ি মাছের। তো গাইস এগুলো হলো সেই ফিশিং বোট, এখান থেকে মাছগুলো তোলা হয়। ওইদিকে আপনাকে দেখেছি কতগুলো, এদিকে আছে কতগুলো। তো গাইস এদিকে দেখতে পাচ্ছেন ওটা ছিল এই একটা চিংড়ি মাছের বাজার, এখানে বোটের থেকে চিংড়ি মাছগুলো তোলা হয়, দেখতে পাচ্ছেন। তো গাইস এখানে কিছু আছে চিংড়ি মাছের বোট, এগুলো সব এই চিংড়ি মাছ তোলা হচ্ছে। এই দেখতে পাচ্ছেন এগুলো সব চিংড়ি মাছের বোট। এখানে রাতের 2টোর থেকে মাছ তোলা হয়। তো এবার আপনারা নিয়ে যাবে এই মাছগুলো কোথায় বিক্রি হচ্ছে সেই সুপার মার্কেটে। এই সেই মাছ চিংড়ি মাছ এগুলো মাথায় বয়ে বয়ে এনে এখানে ঢালছে, দেখতে পাচ্ছেন গাইস। সেই চিংড়ি মাছ মাথায় বয়ে বয়ে এখানে এসে ঢালছে। এই দেখুন আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি মাছগুলোকে, এই সব মাথায় করে বয়ে বয়ে এনে এখানে ঢালছে দেখুন। তো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরো চিংড়ি মাছের মার্কেট। এখানে সব লাল চিংড়ি, এগুলো এক ধরনের চিংড়ি, এগুলো ফুললাইন চিংড়ি বলা হয়। খুব ছোট ছোট, বেশি একদম ছোট ছোট, যেখানে আমরা আমাদের দেশে যে ছোট লাল চিংড়িগুলো পাওয়া যায় সেই চিংড়ি মাছগুলো দেখুন সারি সারি মাছ পাতানো আছে, যে যার মতো এসে সে যার লাইনে ঢালছে। ওই লাইনে যে বোটগুলো আছে বোটগুলোর থেকে তোলা হচ্ছে। তো গাইস দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। WBL বড় থেকে তরফ থেকে সবাইকে স্বাগতম। এই অবধি আমি ভিডিওটা শেষ করলাম। তো গাইস আমি আরও কিছুটা হেঁটে দূরে গিয়ে দেখি তা আরও তুলতে আছে। রাতের এখন 2টোর থেকে এরা তোলা আরম্ভ করেছে, 2টোর থেকে এরা মাছ তোলা শুরু করেছে। এখন রাতের বাজে 4টে, প্রায় ঘন্টা দুয়েক হয়ে গেছে।
তো গাইস, আপনাদেরকে ঘুরে ঘুরে অনেক ভিডিওগুলো দেখালাম, তো আপনারা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। তো দেখতে থাকুন আর আমাদের WB all ভিডিওর তরফে সবাইকে আমাদের সঙ্গে থাকুন।